বাগেরহাটের ফকিরহাট হচ্ছে একটি ঐতিহ্যবাহী জনপদের নাম। এই জনপদের সবচাইতে বিখ্যাত হচ্ছে ফকিরহাট বিশ্বরোড মোড়ের দুধ চা। আমরা সেখানেই রয়েছি, ফকিরহাট বিশ্বরোড মোড়ের ইলিয়াস ভাইয়ের বিখ্যাত তান্দুরি চাতে। আপনারা দেখছেন এই যে পিছনে যে আহ কাপগুলো এখানে রয়েছে, আমরা দেখছি যে এগুলো হচ্ছে মাটির কাপ। একদম সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ গভীর রাত পর্যন্ত এখানে প্রতিদিন এই চা পাওয়া যাবে, তান্দুরি চা। এছাড়াও রয়েছে এখানে স্পেশাল দুধ চা এবং সাধারণ যে রং চা সেগুলো তো আসলে আছেই। সাথে রয়েছে এখানের ফকিরহাটের যে বিখ্যাত মিষ্টি পান, সেটিও কিন্তু এখানে রয়েছে। এই পাশে রয়েছে পাকোড়া, ডিমের চপ, আলুর চপ সহ বিভিন্ন যে ফাস্টফুড সেগুলো কিন্তু এখানে রয়েছে। সন্ধ্যা থেকে, প্রতিদিন সন্ধ্যা থেকে এখানে আপনারা এগুলো পাবেন। আমি দোকানটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখবেন যে মিটুমিটু যে মরিচ বাতি, সেই বাতি দিয়ে সুসজ্জিত এই দোকানটি। এবং এই দোকানের যে চারিপাশটি আমরা এখানে আপনারা দেখবেন যে বিভিন্ন ঘটি বাটি এবং সামনেই রয়েছে একটি সুসজ্জিত একটি জগ। এটিও আসলে এখানে বিক্রয়ের জন্যই তিনি রেখেছেন। যারা একটু চা প্রিয় লোক তারা এখানে এটিকে এটি ভরেই তারা বাসায় নিতে পারবে। আমরা এখন কথা বলছি ইলিয়াস ভাইয়ের সাথে, যে ইলিয়াস ভাই এখানে আসলে কত বছর ধরে দোকানদারি করছেন এবং তার যে শৈল্পিক হাতের নিপুণ ভাবে তিনি যে দুধ চা তৈরি করছেন, প্রতিদিন আসলে কত কাপ চা এখানে বিক্রি হচ্ছে এবং তিনি যে এই যে তান্দুরি চা, হঠাৎ করেই ফকিরহাটে আসলে কিন্তু তান্দুরি চা খুব বেশি একটা পাওয়া যায় না, পাওয়া যায় না মানে এই একটা দোকানেই আপনারা তান্দুরি চা পাবেন। এই চাটি কিন্তু অন্যান্য অঞ্চলে অর্থাৎ বাগেরহাট জেলার বাইরে এই তান্দুরি চাটি আমরা দেখি এবং সেগুলো কিন্তু প্রসিদ্ধ লাভ করেছে ইতিমধ্যে। সেই তান্দুরি চা নিয়ে এসেছেন আমাদের ইলিয়াস ভাই। ইলিয়াস ভাইয়ের এই যে দুধ চা সম্পর্কে আমরা একটু শুনবো। ইলিয়াস ভাই, আপনি একটু বলবেন।
হুম বলুন। আমাকে এই জায়গায় আমি এই ষোলো বছর ধরে চা বেচি এবং আমার এই জায়গায় খুবই জনপ্রিয়তা, শুধু এই অঞ্চল না অন্য অন্য অঞ্চলেও আমাকে চেনে এবং আসে দূর দূরান্ত থেকে আমার এই জায়গায় চা খাওয়ার জন্য। এবারে একটু ভালো কিছু খাওয়ানোর জন্য আমি মাটির ভাঁড়ে চা নিয়ে আসছি এবং মাটির ভাঁড়ের চাও আমার প্রচুর সেল। আপনারা একটু খেয়ে টেস্ট করে দেখতে পারেন, খুবই স্পেশাল সুস্বাদু মানের চা। আমার জায়গায় আসবেন
এই যে তান্দুরি চা, সেই তান্দুরি চা আসলে যে যন্ত্র দিয়ে তৈরি হয় সেটি হচ্ছে এই, অর্থাৎ এখানে আগুন ধরে যায় না, আগুন ধরে যায় মানে আগুন চা।
আগুন ধরে।
আমরা বিভিন্ন জায়গায় কিন্তু আসলে দেখি যে আগুন পান, আর এখানে আগুন চা, এর উপরেই আগুন চাটি তৈরি হয়। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সেই আগুন সম্বলিত যে চাটি তৈরি করছে সেটিকে সেটির সাথে আপনারা নিয়ে আসবো। এবং আপনারা এই পাশে দেখছেন যে সেই ফকিরহাটের ঐতিহ্যবাহী যে পান, মিষ্টি পান, সেটি কিন্তু এ পাশে রয়েছে। সামনেই সুসজ্জায় সজ্জিত রয়েছে সেই পানের যে মশলা, অর্থাৎ মিষ্টি মশলা থেকে শুরু করে বিভিন্ন মশলার চা তিনি এখানে তৈরি করে থাকেন। হঠাৎ করে আমরা দেখছি যে এই ইলিয়াস ভাইয়ের এই দোকানটি একদম খুব সুন্দর করে এখানে সাজিয়েছেন এবং এই দোকান থেকে তিনি স্বল্প পরিসরে প্রথমে শুরু করেছিলেন এবং এখন বর্তমানে তার এই দোকানে কাজ করছে প্রায় পাঁচ থেকে সাতজন লোক, অর্থাৎ সাতটি পরিবার কিন্তু এখান থেকে স্বাবলম্বী হয়েছে। সেই স্বাবলম্বীর মূল নায়কই হচ্ছে এই ইলিয়াস ভাই। আমরা সেই দুধ চার যে আসল দুধটি, সেই দুধটি আপনাদের দেখাচ্ছি। দেখুন, সকাল থেকে এটি জাল দিতে দিতে এখন একদম মানে লাল, মানে ব্রাউন কালার হয়ে গেছে সেটি, এবং এই পাশেই রয়েছে সর। প্রতি দুধ কাপ মানে প্রতি চাতে, প্রতি কাপ দুধ চাতে কিন্তু এই সর সবাই চেয়ে থাকে এবং খুব স্বাচ্ছন্দ্যের সাথে এই চাটি তারা খেয়ে থাকেন। আমি এই পাশে একটু নিয়ে আসবো ক্যামেরাটি, তাহলে আপনারা দেখবেন যে এখানে যে কথা বলছিলাম কিছুক্ষণ আগে, যে এখানে পেঁয়াজু রয়েছে, রয়েছে আলুর চপ, রয়েছে চিকেন চপ, পাকোড়া, এই পাশে রয়েছে পুরি এবং সিঙ্গারা। এই দোকানের সবচেয়ে এই যে ফাস্টফুড খাবারের অন্যতম একটি সুস্বাদু জিনিস সেটি হচ্ছে সস। সস আছে? ওই সস কোথায়? দর্শক, আপনারা এই সস যে খাননি সে আসলে পৃথিবীর একটি ভালো খাবার খাননি। এটি এটি হচ্ছে এই ফকিরহাট বিশ্বরোড মোড়ের এই একটি দোকানেই আপনি এই সসটি পাবেন। এই সসটি আসলে খাবার যেমন তেমন সসের লোভেই অনেক কাস্টমার আসে এখানে। আমরা এখানে বসে যারা প্রতিনিয়ত এই খাবার খেয়ে থাকেন তাদেরই একজনের সাথে আমি কথা বলছি। আসলেই যে কথা বলছিলাম তার সাথে মিল আছে কিনা। এই মুহূর্তে কথা বলছি এই ইলিয়াস ভাইয়ের চায়ের দোকানের পার্শ্ববর্তী একজন দোকানদার, মুদি দোকানদার আমাদের গনি ভাইয়ের সাথে। তিনি আসলে এই মোড়ে তো আসলে অনেকগুলো চায়ের দোকান রয়েছে, তা ফেলেও তিনি কেন ইলিয়াসের এই চায়ের দোকানে আসে সে ব্যাপারে শুনবো গনি ভাইয়ের কাছ থেকে। গনি ভাই,
ই- ইলিয়াসের চাটা সম্পূর্ণ ভিন্ন। এ জায়গায় আম, খাঁটি দুধের চা পাওয়া যায় এবং দুধে উম, চার সঙ্গে উম, আহ, বিশেষ করে উম, আহ, বেশি করে সদ দিয়ে চা বানায় দেয়। চাটা খুব সু- সুস্বাদু হয়। বহু দূর দূরিত্ব লোক আসে ইলিয়াসের চা খাতি। চার আরো চা ওর তো কি জানি নাম ডাক হয় ওর, হ্যাঁ, কাঙ্গুরি চা পাওয়া যায়।
তান্দুরি চা,
তারপরে আরো আরো অন্য অন্য খাবার, হ্যাঁ, খাবার পাওয়া যায়।
ফাস্টফুড।
ম- ম- মা- এই মানের মানও ভালো।
ফকিরহাট বিশ্বরোড মোড়ের যতগুলি দোকান আছে তার মধ্যে গুটি কয়েক দোকান এই দুধ চার জন্য বিখ্যাত। আমরা একটি দুধ চায়ের রিভিউ আজকে আপনাদের দিয়েছি এবং পরবর্তীতে আরো দুধ চার যে নতুন নতুন আইটেম সেটি আপনাদের সামনে নিয়ে আসবো। এই মুহূর্তে আপনারা যেখানে দেখছেন এটি হচ্ছে, আবারও বলছি, ইলিয়াস ভাইয়ের তান্দুরি চা। এবং এই যে সামনের যে পরিবেশগুলো আপনারা দেখছেন, একটি বিশাল পরিবেশ, বিশাল পরিসরে এই পরিবেশটিকে খুব সুন্দরভাবে বেষ্টিত করা হয়েছে।
এই জায়গাটিতে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উপজেলা থেকে এখানে প্রতিনিয়ত যারা চা খোর, অর্থাৎ চায়ের প্রতি যাদের একটি টান রয়েছে, ভালোবাসা রয়েছে এবং একটি নেশা রয়েছে, সেই লোকগুলোই কিন্তু গভীর রাত পর্যন্ত এখানে আড্ডা দিতে পারেন। এটি শুধুমাত্র আমাদের খুলনা বাগেরহাট এই অঞ্চল নয়, এখানে আসেন বিভিন্ন উপজেলা থেকে। কয়েকদিন আগেও আমি দেখেছি যে এখানে ফরিদপুর থেকেও কিন্তু অনেক যারা ইয়ং জেনারেশন তারা কিন্তু এই ফকিরহাটের দুধ চা এবং এই পান খেতে আসেন। আজ আপনাদের ইলিয়াজের এই তান্দুরি চা থেকে আমি বিদায় নিচ্ছি। Roni Hasan, Bagerhat Vision twenty four.